দুর্গাপুরের 25 নম্বর ওয়ার্ডে জন্ডিস আতঙ্ক। 25 নম্বর ওয়ার্ডের পারদহি ও হরিবাজারে জন্ডিসে আক্রান্ত মোট 62 জন। এলাকায় বাড়তি নজরদারি স্বাস্থ্য দপ্তরে। দুর্গাপুর নগর নিগমের স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, চলতি মাসের 7 তারিখ থেকে এই দুই এলাকায় পেটে ব্যথা ও জ্বর শুরু হয় অনেকের। নগর নিগমের স্বাস্থ্য দপ্তরের কাছে খবর যেতেই শুরু হয় রক্তের নমুনা পরীক্ষা। আর তারপর 100 জনের রক্তের নমুনা পরীক্ষা করে দেখা যায় তার মধ্যে 62 জনের শরীরে হেপাটাইটিস এ জীবাণু বর্তমান। তা থেকেই বোঝা যায় তারা জন্ডিসে আক্রান্ত। তাদের মধ্যে 35 জনকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়, বাকিদের বাড়িতেই রাখা হয়েছিল। নজর রাখছিলেন চিকিৎসকের দল। কলকাতা স্বাস্থ্য ভবনের প্রতিনিধিরাও পৌঁছেছিলেন এলাকায়। এলাকায় ট্যাঙ্কারের মাধ্যমে পরিশ্রুত পানীয় জল দেওয়ার ব্যবস্থা হয়েছে। তারপর থেকে প্রতিদিনই এলাকায় বসছে স্বাস্থ্য পরীক্ষা শিবির। দুটি এলাকাতেই নজর রাখা হচ্ছে। দুর্গাপুর পুরসভার প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি জানালেন, এই রকম খবর আমাদের নজরে আসে এবং আমরা ওখানে মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করেছি। ওখান থেকে রক্তের নমুনা সংগ্রহ করে দুর্গাপুরে একটি বেসরকারি হাসপাতালে পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয়েছে। প্রতিদিনই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের ব্যবস্থাও করা হয়েছে এবং দুর্গাপুর নগর নিগম থেকে জলের গাড়ি দেওয়া হয়েছে।
ছেলের জন্ডিস হয়েছিল।
আচ্ছা,
জন্ডিস বলতে এখানে ওনারা এসেছিলেন, এসে টেস্ট করেছেন। ডাক্তারবাবুরা এসে সব কিছু ব্লাড নেওয়া হলো, টেস্টের রিপোর্টে বললো যে জন্ডিস হয়েছে।
মানে এখন কি অবস্থা?
এখন সুস্থ আছে, কাজেও ছেলে মোটামুটি জয়েন করেছে।
আপনার এই ছেলে কেমন আছে এখন? আপনার এই ছেলেকে কি থাক?
এই ছেলেও ঠিক আছে।
ঠিক আছে এখন।
এই ছেলে শুধু সেরকম কিছু করে না বলে বাইরে বেরোয়নি, বুঝতে পারলেন?
আচ্ছা, মানে এখনও ট্রিটমেন্ট করতে আসছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওনারা সব মানে আসছেন, ডাক্তারবাবু এসেছেন, বাড়ি এসেছেন, ব্লাড নিয়ে গেছেন, দেখেছেন। ক্যাম্পও ঠিক মতন বসছে, প্রতিদিনই ক্যাম্প হচ্ছে।
পানীয় জল।
পানীয় জল আমরা ফুটিয়ে খাচ্ছি, কর্পোরেশন থেকে জল গাড়ি দিচ্ছে।
এখানে জন্ডিস।
কতজন আক্রান্ত হয়েছে?
62 জন।
আর হাসপাতালে কতজন ভর্তি ছিল?
জনা 35-এ।
এখন কেমন অবস্থা?
কী অবস্থায়?
এখন মোটামুটি ভালো আছে।
ভালো আছে। আর
হাসপাতাল থেকে ছুটি হয়ে গেছে।
স্বাস্থ্যের ক্যাম্প বসছে?
হ্যাঁ, ডেলি বসে, আজকেও বসেছিল।
বলছি কী কী কারণের জন্য হলো, কি কি বুঝতে পারছেন?
ওই জলের প্রবলেম।
জলের প্রবলেম।
হুম।
মানে সব পেটে ব্যথা, জ্বর, হ্যাঁ, জন্ডিস দেখা দিয়েছিল। এমনি বাইরে ডাক্তারও দেখিয়েছিল। তারপর আমরা জানতে পেরে কর্পোরেশনকে জানানো হয়। কর্পোরেশন থেকে মেডিকেল টিম ক্যাম্প সেই থেকেই চলছে 8 তারিখের পর থেকে।
কতজন আক্রান্ত হয়েছিল মোটামুটি?
7 তারিখ সন্ধেবেলা থেকে আমরা সার্ভে করে ইয়ে করে মেডিকেল ক্যাম্প হলো।
দেখুন, এখন তো অবস্থা সব ঠিক আছে। আর আমাদের রীতিমতো যখন আমরা শুনেছি তারপরেই কিন্তু আমাদের ওখানে মেডিকেল ক্যাম্প হয়েছে, প্রত্যেকের ব্লাড নেওয়া হয়েছে এবং বাড়াবাড়ি সেরকম কারোর হয়নি। আমরা সেই স্যাম্পেল ব্লাড কালেক্ট করে আমরা মিশন হসপিটালে টেস্ট করানো হয়েছে।
এবং আমাদের স্টেট থেকে ডিস্ট্রিক্ট থেকে সবাই মিলে, কর্পোরেশনের কমিশনার থেকে চেয়ারপারসন, মানে সবারই যৌথ উদ্যোগে এবং মেডিকেল টিম আমাদের যেভাবে কাজ করেছে, তো ওখানে এখন নর্মাল এবং তাও আমাদের নজরে আছে। এবং আমরা রীতিমতো দুদিন একদিন ছাড়া ছাড়া আমরা ওখানে ব্লাড টেস্ট হচ্ছে, মেডিকেল টিম যাচ্ছে। এখন আপাতত ঠিক আছে।